Welcome friends, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা আমার হাতে একটি সার্কিট দেখতে পাচ্ছেন। এটা আসলে একটা lithium battery capacity tester, বা এটা দিয়ে আপনারা পলিমার ব্যাটারিও টেস্ট করতে পারবেন। তো এই ব্যাটারিটা পাওয়ার অফ করলে এবং ব্যাটারি লাগালে কিছুটা দেখতে এরকম হয়। বেশ কিছুদিন আগে আমি এই সার্কিটের রিভিউ করেছিলাম। তো ওই ভিডিওর কমেন্টে আপনারা অনেকে জানিয়েছেন, ভাই এর আর একটু ডিটেলসে সার্কিটটা সম্পর্কে একটু কিছু বলেন, কীভাবে আর একটু ব্যবহার করবে এই সার্কিটটা, আর একটু স্পষ্টভাবে বলুন, এটা প্রপারভাবে ব্যবহার করার উপায় কী এবং কী কী কাজে লাগানো যায়। তো আপনাদের রিকোয়েস্টের ভিত্তিতে আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। তো এই সার্কিটটা থেকে সম্পূর্ণ সবার প্রথমে আমি ব্যাটারিগুলো রিমুভ করে নেই। তো রিমুভ করার পর দেখুন সার্কিটটা এখন অফ মোডে আছে। তো আপনাদেরকে যদি সহজভাবে একটু এটার গঠন প্রণালী বলে দিই, তো এটার পেছন দিকে কিছু ইনফরমেশন লেখা রয়েছে এবং এটার একটা সম্পূর্ণ সাদামাটা একটা বক্স এর সঙ্গে আসে। এটার সঙ্গে আলাদা করে কোনো প্রকার কোনো ইউজার ম্যানুয়াল দেওয়া হয় না। এটার পেছনে থাকা রয়েছে একটি digital QR code system user manual. এই এটা আপনারা যদি মোবাইল অ্যাপের মাধ্যমে স্ক্যান করেন কিউআর কোড স্ক্যানার অ্যাপ দিয়ে, তাহলে সরাসরি এটার ওয়েবসাইটে চলে যাবে এবং ওয়েবসাইট থেকে সম্পূর্ণ ইউজার ম্যানুয়ালটা আপনারা দেখে নিতে পারবেন। তো তারপরেও সমস্যা নেই। এখানে উপর দিকে আপনারা বড় বড় দুইটা কেস দেখতে পাচ্ছেন, 18650 লিথিয়াম ব্যাটারি মডেলের যে কেস রয়েছে এই কেস। এবার এই কেসগুলোর এই যে আমরা যদি বাম সাইডের এই সাইডটার নিচে দেখি লেখা রয়েছে পাওয়ার সাপ্লাই ব্যাটারি। তো আমরা এখানে একটি ব্যাটারি কানেকশন দিব। এটা হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ। অবশ্যই কেসের ভেতরে লিখে দেওয়া রয়েছে ভেতরে, আমি সেই অনুযায়ী দেখে একটি ব্যাটারি কানেকশন দিলাম। দেখুন এখানে welcome লেখা লিখে সার্কিটটা সম্পূর্ণ অন হয়ে গেল। এখানে সমস্ত কিছু এখন 0 0 রয়েছে। এখানে আমাদের কোনো সাপ্লাই কানেকশন দেওয়া নেই, মানে টেস্টের জন্য, এর জন্য এটা 0 0। এবং এটাতে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য আরও একটি অপশন রয়েছে। এখানে একটা টাইপ সি পোর্ট রয়েছে 5 ভোল্টের। এই টাইপ সি পোর্টের মাধ্যমে আপনারা পাওয়ার সাপ্লাই ইনপুট দিতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি একটা টাইপ সি চার্জার নিয়ে নিলাম। এই যে আপনার যে কোনো আপনার স্মার্টফোনের যে টাইপ সি চার্জারটা রয়েছে, এই চার্জারের মাধ্যমে এখানে ইনপুট দিয়ে আপনারা এটাতে পাওয়ার দিতে পারেন। এবার আমি পাওয়ার সাপ্লাই ব্যাটারিটা কিন্তু যদি এখান থেকে খুলে নিলাম, এই দেখুন তারপরেও কিন্তু এটাতে পাওয়ার রয়েছে। এবার আমি যদি এই টাইপ সি পোর্টটাও খুলে নেই তাহলে দেখুন পাওয়ার চলে গেল। আবার এখানে আমি টাইপ সি পোর্টটা ইনপুট করে দেই, তাহলে কিন্তু আমাদের সার্কিটে পাওয়ার চলে আসবে। দেখুন এখানে পাওয়ার চলে আসছে আবারও। তবে আমি আপনাদের সবসময় রেকমেন্ডেশন দেবো যে এখানে আপনারা একটা ব্যাটারি অবশ্যই অবশ্যই পাওয়ার সাপ্লাই ব্যাটারি হিসেবে কানেক্টেড রাখবেন। তার কারণ আমাদের দেশে লোডশেডিংয়ের পরিমাণ খুবই বেশি, লোডশেডিং হয় আমাদের দেশে। যখন বিদ্যুৎ চলে যাবে তখন কিন্তু এটা যে আপনার রিডান্ডেন্সি যে পাওয়ার রয়েছে এই পাওয়ারটা কিন্তু আপনারা এটা পাবেন না। অর্থাৎ যে টেস্ট হচ্ছিল বা অন্য যে ডেটা এটাতে সেভ থাকবে এরকম কোনো ফ্যাসিলিটি কিন্তু এই সার্কিটে নেই। তার জন্য আপনারা অবশ্যই এখানে একটা পাওয়ার সাপ্লাই ব্যাটারি কানেকশন দিয়ে রাখবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। এখন বাই চান্স যদি বিদ্যুৎ চলে যায়, অর্থাৎ দেখুন আমি এটা খুলে নিলাম, বিদ্যুৎ চলে গেল, তাহলেও কিন্তু আমাদের সার্কিটটা কিন্তু অফ হয় নাই, এটা স্লিপ মোডে আছে। যে কোনো একটা বাটন প্রেস করলে আবার ওয়েক আপ হয়ে গেল, এটা কিন্তু এখনও কিন্তু অফ হয় নাই। এবার আসি এটা কার্যপ্রণালী নিয়ে, এটা কীভাবে কাজ করবে। তো এটা যেহেতু একটা lithium battery capacity tester, তো এটা এক কথা বলতে গেলে আপনারা যে লিথোকলা LI500 যে 500 যে battery capacity tester রয়েছে ওইটার বিপরীতটা ঠিক না, মানে ওইটার অল্টারনেটিভ হিসেবে এই সার্কিটটা ব্যবহার করতে পারেন। আর হুবহু ওই সার্কিটের মতোই আপনারা এই সার্কিট দিয়ে কাজ করতে পারবেন। এখানে দেখুন লেখা রয়েছে টেস্ট 1, তো টেস্ট 1-এর পাশে কেস এবং এটার তলে লেখা রয়েছে টেস্ট ব্যাটারি। আমরা যদি এবার এখানে একটা ব্যাটারিকে এনে পোলারিটি দেখে কানেকশন দেই, তাহলে দেখুন এখানে কয়েক সেকেন্ড সময় নেবে, নেওয়ার পরে দেখুন এখানে ব্যাটারি ভোল্টেজ যেটা কানেকশন দিলাম ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে, এবং এখানে দেখুন ইন্টারনাল রেজিস্ট্যান্স MR অনুযায়ী দেখাচ্ছে, লিথোকলা ব্যাটারি টেস্টার যেরকম দেখিয়ে থাকে। তো অর্থাৎ এই ব্যাটারির বর্তমান হেলথ কীরকম আছে আপনারা এই MR দেখে বুঝতে পারবেন। এই আপনার যেই ব্যাটারি, আমরা সাধারণত জানি যে ইন্টারনাল রেজিস্ট্যান্স যত কম থাকবে তত এই ব্যাটারির হেলথ তত ভালো থাকে। তো এইখানে এই মুহূর্তে এই ব্যাটারিটার 73 দেখাচ্ছে, অর্থাৎ এই ব্যাটারি হেলথ কীরকম এটা আপনি একটা আইডিয়া পেয়ে গেলেন এখন রয়েছে। এবার এই ব্যাটারিটাকে আমরা টেস্ট করব। টেস্ট করার জন্য সর্বপ্রথম আমাদের কী করতে হয়, ব্যাটারিটাকে চার্জ করে নিতে হয়। তো চার্জ করার জন্য আমরা এখানে যে পাওয়ার সাপ্লাই রয়েছে, যে আমরা একটু আগে যে USB connection দিলাম, তো টাইপ সির মাধ্যমে আমরা আবারও এটাতে পাওয়ার ইনপুট দিয়ে নিব, কারণ যেহেতু আমরা ব্যাটারিটাকে চার্জ করব তার জন্য আমাদের এটাতে পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন রয়েছে। আমি পাওয়ার সাপ্লাই দিলাম, এখানে একটা এলইডি, গ্রিন এলইডি অথবা ব্লু এলইডির মাধ্যমে আপনাদের জানাবে। এখন রেড এলইডি জ্বলছে, অর্থাৎ আমাদের পাওয়ার আছে। এবার সার্কিটটাকে আমরা টেস্ট করার জন্য কিছু মোড রয়েছে। তো এটা হচ্ছে আমাদের এই যে এখানে দেখুন একটু নীল কালারের লেখা রয়েছে আর সাদা কালারের লেখা। আমরা এটার মাধ্যমে প্রেস করে যদি এখানে অন অফ বাটন হিসেবে কাজ করবে এই বাটনটা, আবার এই যে যদি স্লাইডিং হিসেবে কাজ করবে, দেখুন একটা প্রেস করলে এটা কিন্তু সরানোরা করতেছে। ক্যামেরায় হয়তো আপনারা ক্লিয়ার দেখতে পারছেন না, এত সূক্ষ্ম কালার, আপনারা বাস্তবে দেখলে ঠিকই বুঝতে পারবেন। তো এবার দেখুন প্রেস করলে আমরা যেহেতু এটা এখন উপরে রয়েছে স্টপ, এই স্টপ বাটনটা অন অফ করার জন্য আমরা এটা প্রেস করব। তো এটা একটা প্রেস দিলে দেখুন স্টার্ট হয়ে গেল, আবার দিলাম স্টপ হয়ে গেল। এটার কাজ পরে, আগে আমাদের সেট আপ দিয়ে নিতে হবে। যেহেতু আমাদের ব্যাটারিটা ফুল চার্জ নেই, চার্জ করতে হবে, তাহলে এখানে আগে চার্জ হওয়ার পরে তারপরে ডিসচার্জ হবে। তার জন্য এখানে মোডটা দেখুন ডিসচার্জ সিলেক্ট করা রয়েছে, কিন্তু আমরা এখানে এই মোডের জায়গায় ব্লিঙ্কিং করে এটাকে নিয়ে যাব। এই বাটনটা প্রেস করে আমরা উপর নিচ করতে পারি। তো আমরা মোডে চলে আসছি, মোডে। এবার আমরা কি করব, এটা চার্জ থাকবে না কি থাকবে আপনার ডিসচার্জ হবে, ওটা সিলেক্ট করার জন্য আমাদের এই যে মাঝে যে বাটনটা রয়েছে এটা একটা প্রেস দেবো। দেখুন প্রেস দিলে এটা অটোমেটিক রয়েছে, আপনারা অটোমেটিক রাখবেন সবসময়। অটোমেটিক রাখলে কি হয়, আপনার ব্যাটারিটা সর্বপ্রথম চার্জ হবে, চার্জ হওয়ার পরে তারপরে এই ব্যাটারিটা একবার ডিসচার্জ হবে, সেই অনুযায়ী। তো এখানে দেখুন এখানে আমি অটো দিয়েছি, প্রথমে চার্জ হবে তারপর ডিসচার্জ হবে। এবার আমি কি করব, এখানে আমার যখন ডিসচার্জ হবে তখন এটা কত ভোল্টেজে এসে কাট অফ হবে, তো সেটা সিলেক্ট করে দিতে হবে। যেহেতু এই 18650 মডেলের লিথিয়াম ব্যাটারি রয়েছে, এই ব্যাটারিগুলো 3 ভোল্টে এসে কাট অফ হয় বা 3 ভোল্টে এসে এগুলো ডিসচার্জ হয়। আমরা এখানে 3 ভোল্ট সেট করে নেবো। আমার অলরেডি সেট করা রয়েছে। এটা সেট করার জন্য সিম্পলি আপনারা কী করবেন, এই যে বাটনটা রয়েছে বাটন এবার প্রেস করবেন।
তো বাটনের উপর প্রেস করলে, সরি এটা না, এটার উপর প্রেস করতে হবে। প্রেস করলে ভোল্টেজগুলো অন অফ হবে। তো আমাদের আগে কি করতে হবে, সবার আগে এই যে নীল লেখার যে জায়গা রয়েছে, নীল লেখার এখানে এনে নিতে হবে। আমি নীল লেখার এখানে এনে নিলাম, আনার পরে এবার মাঝেরটা প্রেস করব। মাঝেরটা প্রেস করলে দেখুন 3.1 ভোল্ট, তো 3.2 ভোল্ট, 3.5 ভোল্ট পর্যন্ত সর্বোচ্চ সিলেক্ট করা যাবে এখন, কারণ এই ব্যাটারিটা 3.5 ভোল্টের উপরে সাপোর্ট করবে না। তার জন্য আমরা এখানে 3 ভোল্ট, যেহেতু আমাদের এই ব্যাটারি ডিসচার্জের, তাই আমরা 3 ভোল্ট সিলেক্ট করে নিলাম। এবার এই যে প্রসেসটা, অর্থাৎ ব্যাটারিটা কয়বার চার্জ হবে এবং কয়বার ডিসচার্জ হবে, এই প্রসেসটা কতবার রান করবে, এটার জন্য এখানে রয়েছে লুপ। এই লুপটা সিলেক্ট করার জন্য আবারও সিম্পলি এই যে লুপটা দেখুন, এই যে স্টপ নীল কালার রয়েছে, এই নীল কালারটা আমাদের লুপের জায়গায় আনতে হবে। এর জন্য আমাদের এই যে এই বাটনটা প্রেস করতে হবে। আমি একটা প্রেস দিলাম, নীল কালারটা এখানে চলে আসলো। এবার লুপটা আমার এখানে অন রয়েছে, আমি এখানে অনই রাখলাম। এখানে আপনার প্রেস করলে 9 পর্যন্ত লুপ সেট করতে পারবেন। আমার এই মুহূর্তে অনই রয়েছে, অন সিলেক্ট করে রাখলাম। এবার আমাদের সমস্ত কনফিগারেশন হয়ে গেছে। এবার আমাদের এটাকে টেস্ট মোডে দিতে হবে, অর্থাৎ প্রথমে চার্জ হবে, তারপর ডিসচার্জ হবে। তো এখানে স্টপ রয়েছে, এই স্টপটাকে অটো মোডে বা ওয়ার্কিং মোডে নিতে হলে এই যে একবারে ডান সাইডে যে বাটন রয়েছে, এই বাটনটাতে একটা প্রেস দিতে হবে। দেখুন প্রেস দিলাম, এখন ডিসচার্জ হচ্ছে। তো যেহেতু এখানে একটু ব্যাটারি ভোল্টেজটা ফুল ছিল চার্জ, তার কারণে এখন এটা চার্জ হবে না। ও সরি, এখানে আমার রয়েছে। এবার আমাদের যেহেতু সব কিছু কনফিগারেশন করা হয়ে গেছে, তো এটার জন্য আমাদের কি করতে হবে এখন, এবার দেখুন আমার এখানে সমস্ত কিছু কনফিগারেশন যেহেতু করা হয়ে গেছে, এবার আমাদের এখানে যে স্টার্ট বাটনটা রয়েছে এটা কিন্তু এখন স্টপ রয়েছে। তো এই জিনিসটাকে স্টার্ট করতে গেলে কি করতে হবে, এই যে এই একদম বাম সাইডে, একদম ডান সাইডে, সরি ডান সাইডে যে বাটনটা রয়েছে এই বাটনটা আমাদের প্রেস করতে হবে। একটা প্রেস করলাম, দেখুন এখন চার্জ হচ্ছে, চার্জ হচ্ছে এবং কত এম্পিয়ার চার্জ হচ্ছে, কত ওয়াটে চার্জ হচ্ছে, কত মিলি এম্পিয়ার এটা লোড নিবে, কত মিলি ওয়াট আওয়ার, সেটা সমস্ত কিছু এখানে দেখাবে। তারপরে যখন এই ব্যাটারিটা ফুললি চার্জ হয়ে যাবে, তারপরে এটা অটোমেটিকলি ডিসচার্জ মোডে যাবে। ডিসচার্জ মোডে যাওয়ার আগে, যাওয়ার সময় এই যে সময়টা, এই সময়টা এখানে আপনার দেখাবে। এই যে দেখুন অলরেডি 20 সেকেন্ড কাউন্ট হয়েছে, এই সময়টা কিন্তু এখানে দেখাবে। এটা হলো প্রসেস লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে। এই সার্কিটের আপনারা আরও একটা ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। এই ফ্যাসিলিটির জন্য আমাদের কি করতে হবে, তো এই প্লাগটার আমাদের এখন প্রয়োজন নাই, যে আমরা এখন যে সিস্টেমটা দেখাবো প্লাগটা না রাখলেও চলবে, এটা আমরা স্টপ করে দিলাম। স্টপ করে দেওয়ার পরে এই সার্কিটের মাধ্যমে আপনারা পাওয়ার ব্যাঙ্কও টেস্ট করতে পারবেন। যেমন ধরেন এখানে আমি একটা পাওয়ার ব্যাঙ্ক নিয়েছি, পাওয়ার ব্যাঙ্কটাকে আমি ওয়েক আপ করে নিলাম, পাওয়ার ব্যাঙ্ক থেকে একটা ইউএসবি কানেকশন দিয়ে নিয়েছি। এইবার আমি এই যে ব্যাটারিটা, এবার এটা খুলে দিলাম। যেহেতু আমরা এখন ব্যাটারি টেস্ট করবো না, পাওয়ার ব্যাঙ্ক টেস্ট করবো। এই যে দেখুন এর সাইডে এখানে আরও একটা টাইপ সি পোর্ট রয়েছে, এই টাইপ সি পোর্টে আমরা পাওয়ার ব্যাঙ্কটা কানেকশন দিয়ে নেব।
আমি এখানে পাওয়ার ব্যাঙ্কটা কানেকশন দিয়ে নিলাম। দেওয়ার পরে এখানে যেহেতু পাওয়ার ব্যাঙ্ক লোডেড না থাকলে এখানে ওয়েকআপ হয়ে যাবে, স্লিপ মোডে চলে যাবে। তাই আমি আরেকটা বাটন প্রেস করে নিচ্ছি। এখানে দেখুন পাওয়ার ব্যাঙ্কটা আমাদের সেম একইভাবে টেস্ট করা যাবে। তো এখানে স্টপ রয়েছে, আগে আমাদের কনফিগার করতে হবে। তো পাওয়ার ব্যাঙ্কেও আমরা যেহেতু 3 ভোল্টে এসে এটা ডিসচার্জ হবে, ওইটা সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পরে তো আমার যেহেতু সব কিছু সেট করা রয়েছে, আপনাদেরকে আমি দ্বিতীয়বার দেখাচ্ছি না। তো এখানে আপনারা সব কিছু সেট আপ করে নেবেন। তো পাওয়ার ব্যাঙ্কটা এখন ওয়েকআপ মোডে চলে গেছে, আবার আমি ওপেন করে নিলাম। এখানে দেখুন ভোল্টেজ দেখাচ্ছে, ভোল্টেজ। এবার আমি যখন এখানে স্টপ রয়েছে, এখানে অটো রয়েছে, এবার আমি এটাকে স্টার্ট করব। স্টার্ট করার জন্য দেখুন এখানে রান দিয়ে দিলাম। তো এখানে সরি চার্জ মোডে রয়েছে, মানে অটো পাওয়ার ব্যাঙ্ক টেস্ট করার জন্য আমাদের অটো মোডে রাখা যাবে না। তো এখন দেখেন এই যে অটো মোডে কিন্তু রাখলে চার্জ দেখালো, যেহেতু পাওয়ার ব্যাঙ্ক চার্জ নেবে না তার জন্য আবার অটোমেটিক কিন্তু ডিসচার্জ মোডে চলে গেছে। তো এটা হচ্ছে সার্কিটের সুবিধা। যদি আপনারা বাই চান্স একটু ভুলও করে ফেলেন তো সমস্যা নেই। দেখুন আপনার লাইভ প্রুফ দেখালাম, আমি নিজে একটু ভুল করে ফেলছিলাম, তো এটা আসলে সমস্যা না। তো কয়েক সেকেন্ডে সার্কিটটা অটোমেটিকলি ডিটেক্ট করে নেবে যে তারপরে এটা এখন কোন মোডে রয়েছে, কী কানেক্ট করা রয়েছে। দেখুন ডিসচার্জ মোডে চলে গেছে, এখন 1.15 অ্যাম্পিয়ার লোড নিচ্ছে এবং কত ওয়াটে লোড নিচ্ছে, কত মিলি অ্যাম্পিয়ার এই মুহূর্তে ডিসচার্জ হয়েছে, সমস্ত কিছু দেখাবে। আর যখন ডিসচার্জের প্রক্রিয়া চলবে তখন আপনারা এখানে হাত দিবেন না। এটা দুটো সিরামিক রেজিস্টার, এগুলো হিটের মাধ্যমে ডিসচার্জ হয়। এখানে লিখে দেওয়া রয়েছে 60 to 80 degree Celsius hot, অর্থাৎ এখানে গরম হবে। তো এই ছিল এই সার্কিটের কার্যপ্রণালী। আপনারা চাইলে এরকম ধরনের লিথিয়াম আয়ন ব্যাটারি টেস্ট করতে পারবেন, অথবা এই পাওয়ার ব্যাঙ্কগুলো এই সার্কিটের মাধ্যমে টেস্ট করে নিতে পারবেন। এছাড়া আরও যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে জানাবো। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি এখানে। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।